Khungsa ashromo bwrwiphang bedek kwlaiwi puila dukhu mankha, aboni ulo langma chokha khoroksa hamjwkni mung Madhuri Das, umor bisi 23, bwsaini mung Samarjit Malakar, no Kamalpur mohokumani Salema thanani Katalutma kamini Malakar kamio. O patimung patikha kokti salni dibor jorao Kamalpur mohokuma Kochusora thanani Debichhora kamini Bonomala ashromo. Tang salo Dhalai jelani Kulai sakhamnokni simi GB sakhamnogo bono refer khlai rohormani, phiya aboni yagulo phano bini langmano mwthangwi manliya. Bini khoroksa talsni umorni bwsla tongjao. A cherai bo haino bini toini sago bamjakni bagwino jeti meti khe langmano banchiri mankha hinwi no saui mankha koktwma. Patimungo kitingwi khakhamani boyar sibjajak. Koktwmao saui mankha hamjwk koktisalo Ras Jatra nainani bagwino thangmani, a jorao no o patimung patikha hinwi saui mankha koktwmao.
আপনার নামটা?
Samarjit Malakar.
যে মারা গেছে আপনার স্ত্রী?
হ্যাঁ।
কি করে মারা গেছে একটু কোন তো?
মারা গেছে, মামার বাড়িতে গেছিলো ঘুরতে। ঘুরতে যাইয়া তারা বাড়ি এখানে আছে একটা বনমালা আশ্রম কাইয়া, আশ্রমে গেছিলো রাস দেখতে। যায় সেটা মামা তারা সবাই লোক রাস দেখছে, ঘুরছে, দাঁড়ায় সে রাস দেখতেছে, প্রসাদ টরসাদ খাইছে। তারপর দিয়া এখানে একটা বড় বট গাছ আছে, বট গাছের শুকনা ডাল আসলো, অনেক বড় আসলো ডালটা। আগে বৃষ্টিও তো হয়েছে কিছু কিছু, ডালটা ভারী হয়ে রয়েছে বীজা, ভারী হওয়ার কারণে ডালটা নিচে দাঁড়াইছিল, তো উপরে দিয়ে খেয়াল করে দাঁড়াইছে না যে উপরে ডাল আছে কইয়া। আর হঠাৎ করে এটা ভাঙ্গা সেটা কোনো আওয়াজ তো হইতে শুনছে, যত কইতে পারি না কত শুনছি না শুনছে না। সাইডে বাইটে লোক আসলো তো সরে গেছে গা। আর আমার স্ত্রীর স্মরণের সময় পাইছে না, মাথার মধ্যে পড়ে গেছে, লগালগ এখানে পড়ে গেছে।
হুম।
পরে সেটা না হয় মুখে রক্ত বাইরেছে। তারপরে দিয়ে তো সবাই মিলে হাত হাত করে মাথা জল টল দিছে, দিয়ে সেটা কমলপুর হাসপাতালে লয়ে গেছে। কমলপুর হাসপাতাল নিচে পর দেয়া তারা এখান থেকে রেফার দিয়ে দিছে আমরা কুলাই হাসপাতালে।
হুম।
কুলাই হাসপাতালে আইসে পর দিয়ে এখানে সিটি স্ক্যান করছে, সিটি স্ক্যান করে সেটা কইতাছে আর এখানে হইতো না, মাথার মধ্যে ব্লাড জমে গেছে গা, আগরতলা রেফার করে দিচ্ছে জিবি। তো আমরা যখন জিবি যাই অ্যাম্বুলেন্স দিয়ে দিছে এরা। জিবি যাওয়ানোর পরে দেয়া যখন এরা চেক আপ টেক আপ করছে, কইটা কইছে তাই না নাই রাস্তাতে মারা গেছে।
Rail manjumung bai phekmungni manwi twlangmani jorao Kolkata o gwdaljak Arun Ghosh no rommani. Arun Ghosh no Agartala o tubujakha. Crime Branch bono transit remand o Agartala o tubukha.
এই কেসের অন্যতম মূল অভিযুক্ত, তাকে কলকাতা থেকে অ্যারেস্ট করা হয়েছে। কালকে আর আজকে আগরতলা আনা হলো।
মোট কতজনকে আনা হয়েছে?
এই পর্যন্ত তিনজন অ্যারেস্ট হয়েছে।
যেটা নিয়ে ফেন্সি ওয়াগন ফেন্সি এই পর্যন্ত কতজন গ্রেপ্তার হয়েছে?
তিনজন, তিনজন।
আজকে যাকে নিয়ে আসে ওনার নাম কি?
অরুণ কুমার ঘোষ।
কোন জায়গা থেকে নিয়ে আসা হয়েছে?
কলকাতা থেকে।
কলকাতা কোথা থেকে?
কলকাতা নাগেরবাজার।
আজকে কি তাদের কোর্টে তোলা হবে?
দেখা যাক, বাদ বাকি প্রসিডিউর করে তারপরে।
Phekmungno kebengwi panthoro nokhorwi haino hai chasamung mankha Jatrapur thanani police. Kwrak salni phungo Jatrapur thanani police rokni cheton bai Nidoya Tin Depa amchaio panthoro nokhorwi no kwbangma siddi buphang hamya khlai rijakha. Asalni samung bwtango tongbaikha Jatrapur thanani OC Sitikontho Bordon, Sub Inspector Pritam Dutta tei thanani kwbangma police TSR jawan rok. Koktwmao sawi mankha kaiba kaidok plot o khai bebagwi phang ba saini slaibo kwbang siddi buphang hamya khlai rwjakha. Kwrwngsa malaimao Sub Inspector Pritam Dutta sakha, phekmungno kebengwino o panthoro nokhorwi chasamung manwi tongo. Kaisano naharmung abo wngkha phekmung kakjak haste swnamwi tisanani. Bwskangni salo bo phekmungno kebengwi obohai samung khlaijaknai hwnwi no sajakha.
Jatrapur থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে আমরা যাত্রাপুর থানার অফিসার, স্টাফ এবং টিএসআর পার্সোনাল মিলে নিদয়া তিন ডেপা এলাকায় একটি অভিযান চালানো হয়। ওই অভিযানে সর্বমোট আনুমানিক 5000 গাঁজা গাছ ধ্বংস করা হয় 6-7টি প্লটে। এরপর আমরা থানাতে ফিরে আসি।
কয় ঘন্টা সময় নিছে?
আমরা অভিযান চলে আনুমানিক 1-1.5 ঘন্টা অভিযানটি চলে।
এরকম অভিযান কি আরও থাকবো?
অবশ্যই এরকম অভিযান আমাদের সামনের দিনেও চলতে থাকবে।
Kwrak salo jela rwng bedekni cheton bai Ambassa Town Hall o jela beremni rwng bechepni soisima thungnuk batailaimung 225 songchajakha. Phang charao twi liwi pandano chengwi rwkha Ambassa Puro Porishodni Chairperson Protima Malakar. Pandao kubuni bising manjakha jela rwng bedekni dagiphang Opu Chondo, koktwma thumnai Manik Debnath no khobwi tei kubunirok. Jela beremni rwng bechebo soisima thungnuk batailaimungo jelani kwbangma mohokumani simi kaidok rwngnokni swrwngnai swrwngnaijwkrok manjaklaikha. O batailaimungo kwplai wngnairok haste beremni rwng bechepni soisima thungnuk batailaimungo kwrwngwi mannai hwnwi no sajakha.
মহতি উদ্যোগ, সেই উদ্যোগেরই একটা অংশ হিসাবে আজকে ধলাই district level drama competition অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে ধলাই ডিস্ট্রিক্টের বিভিন্ন স্কুল থেকে, বিভিন্ন is level থেকে, বিভিন্ন এরিয়া থেকে আমাদের কম্পিটিটররা এখানে আসবে। এখানে একটা প্রতিযোগিতা হবে। এই প্রতিযোগিতার মাধ্যমে একটা সৃজনশীলতার বিকাশ হবে ছেলে মেয়েদের মধ্যে, তারপর জাতীয় সংহতিবোধ বাড়বে এবং তাদের মধ্যে যে মেলামেশার, দলগত নেতৃত্ব দেওয়ার একটা ক্ষমতা বাড়বে, পারস্পরিক মেলবন্ধন ঘটবে এবং এই অনুষ্ঠানের মাধ্যমে, এই ড্রামা কম্পিটিশনের মাধ্যমে আমরা ছাত্রছাত্রীদের মানসিক বিকাশ, সামাজিক বিকাশ, প্রক্ষোভিক বিকাশ এগুলি আমরা প্রস্ফুটিত করে তুলতে পারবো। আমাদের বিশ্বাস এই ড্রামা কম্পিটিশনের মাধ্যমে আমরা হয়তো কাউকে first, second, third করব, কিন্তু যারা পিছিয়ে পড়বে, যারা হয়তো রেজাল্ট ভালো করতে পারবে না বা প্রতিযোগিতা অংশগ্রহণ করতে মানে অংশগ্রহণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, তাদেরও হতাশ হওয়ার কোনো কারণ নেই। কারণ এটা আমাদের মহৎ উদ্দেশ্য হলো, সরকারের মহৎ উদ্দেশ্য হলো দলগত একটা শক্তি বৃদ্ধি করা, সামাজিকতা বৃদ্ধি করা, সোশ্যালাইজেশন যাতে ঘটে বাচ্চাদের মধ্যে, নেতৃত্ব দেওয়ার মানসিকতা গড়ে উঠে, জাতীয় সংহতিবোধ গড়ে উঠে, শৃঙ্খলাবোধ গড়ে উঠে এবং সৃজনশীলতার বিকাশ ঘটে। এটাই হলো এই ড্রামা কম্পিটিশনের মূল মোটো।
2025-26 bisini Montri Okra Upojati Mohila Tati Hamkrai samung bwtangni wngwino khwtwng bakmungni panda songchajakha kwrak salo Rabindra Bhavan Hall nong number 1 o. A salo pandano chengwi rwkha hasteni Montri Okra Professor Dr. Manik Saha. Kubuni bising manjakha Upojati Hamkrai Montri Bikash Debbarma, Sakham tei Nukhung Hamkrai bedekni tangphang officer rok.
আমি বলবো, অনেকে অনেক কথা বলে যে জনজাতিদের জন্য অনেক কিছু করেছে, কুম্ভীরাশ্রু আমরা দেখেছি অনেকে, ক্রোকোডাইল টিয়ার যাকে বলে, এসব দেখতাম আমরা। काम ना करो, काम का फिक्र करो और इसका खूब जिक्र करो, लेकिन काम मत करो। আমরা দেখেছি অনেকেই সব জনজাতিদের খালি ভোটের বাক্স হিসাবে এতদিন ধরে আমরা দেখেছি এবং ভুল বুঝানো। আর আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, ওনার যে কর্মকাণ্ড 2014-এর পর থেকে আমরা দেখছি, এবং এর আগেও আমাদের যে প্রয়াত এবং ভারতরত্ন প্রধানমন্ত্রী অটলজির সময়ও জনজাতিদের জন্য উনি যা করে গেছেন, আমরা এর আগে আমরা কখনো দেখিনি।
Kaisini sanmungno twi Satchat block ni BDO ni thani deputation rikha GMP TYF Sabroom Mohokuma Committee. Raidatwi gosimung manjakni yagulo phano police rok Satchat hatio lam himlaimungno kasulaikha. Athani tungphlajakha tei police rokni barricade swbaiwi misil bwskango twlangwi thangkha hasteni kebengnai bodolni adong Jitendra Chowdhury ni kobongmung baino Satchat hatini lamao no koklam panda khlaijakha tei kebengmungni khorang tisajakha.
ভারতীয় জনতা পার্টি এবং তিপ্রা মথা আইপিএফটির জোট সরকার, তারা এই জনগণের দাবিগুলো শুনে তারা প্রকম্পিত, তাদের রাতে ঘুম নেই। কিন্তু মানুষকে আটকাবে কি করে? ভারতীয় জনতা পার্টিকে 2018 সালে যারা ভোট দিয়ে সরকার এনেছিলেন, তারা সব খারাপ মানুষ, এ কথা আমরা কখনো বলি না, আজকেও বলি না। 23 সালেও এ রাজ্যের সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোট দিয়ে তারা জিতে নিয়ে তিপ্রা মথা তাদের দালালির কারণে সংখ্যালঘিষ্ঠ ভোট পেয়ে তারা আজকে সরকারে। সেই সংখ্যালঘিষ্ঠ যারা ভোট দিয়েছেন bjp কে, তাদের মধ্যেও সবাই খারাপ, এটাও আমরা বলি না। কিন্তু গত 7.5 বছরের এই হাজারো অন্যায়, অত্যাচার, গণতন্ত্র হরণ, মানুষের ভোটাধিকার দখল করা, জনগণের টাকা লুট করা, রাস্তার টাকা, ঘরের টাকা, জলের টাকা, বিধবা বৃদ্ধ বৃদ্ধাদের পেনশনের টাকা লুট করে খাওয়া, এই সমস্ত অল্প কিছু bjp র সাকরেদদের, এদেরকে রক্ষা করার জন্য কোনো ভালো মানুষ আসেনি, আসবেও না, আগামী দিন আসবে না।
Kwrak salo salsani bagwi Unakoti jela sodor Kailashahar thangkha hastepha Indrasena Reddy Nallu. A salo Kailashahar mohokumani juda juda samung bwtango kwrwngkha hastepha. Khursaimano Kailashahar mohokumani juda juda amchaini Bharat Bangladesh ha ari amchai berai naikha tei aroni lukurok bai koklam salaikha. Kwrak salni phungni damchi tamphuru Kailashahar ni Circuit House o bo kisa lenglakha, aboni yagulo no Circuit House ni simi nongkhorwi ha ari amchaini Khaurabil kami o 14 debota tongthar nogo thangkha, aro thangwi mwtai rikha tei Nat Mondir ni amchaini hukba khlainai rok bai koklam salaikha. A salni pandao kubuni bising manjakha haste haphangni Secretary Uttam Kumar Chakma, Unakoti jelani jela naikolphang Dr. Tomal Majumdar, Unakoti jelani Police Super Sudambika R nokhobui tei kubuni rok. Amchaio koklam salaimani yagulo hastepha sakha Kailashahar ni Bharat Bangladesh ha ari amchai berai nainai tei amchaini lukurok bai koklam salainai, borokni khuktwi khwnanai kendra haphang tei haste haphangni juda juda sepsabrok borokno tunui da rwi tong manwi da tong, toilet, Pradhan Mantri Awas Yojana o nok, Ujjwala Yojana o gas ni connection, sakhamni bima, hukba khlainai rok magana mwkhwtwng thaikitwng ni bwchwlwi sar rok manwi da tong aborokno twi no cherwi nainai hinwi sakha. Aboni yagulo no koklam panda yagulo hastepha Debipur amchaini Bharat Bangladesh ni ha ari amchaini Latiapura kamini BSF ni BOP o baithang naikoljak bodol eba SHG group ni stall rokno berai naikha.
है। Farmer producer organisation का ये ब्लॉक में कितना है, अगर नहीं है तो भी आप ही खुद एक farmer producer organisation बना सकते हैं। अगर वो ऑर्गेनाइजेशन बनाए तो आपके लिए 14 लाख का एक हॉल बनाने का भी वो सेंट्रल गवर्नमेंट देते हैं। तो उसमें आप बैठ के आपके जो फसल आया है वो कहाँ भेजना है, कैसा भेजना है, कहाँ अच्छा दाम आता है, ये सब आप उसमें बैठ के तय कर सकते हैं। वैसे ही <clears throat> क्या क्या प्रॉब्लम्स है, वो प्रॉब्लम्स भी ऑनलाइन में भी पूछ सकते हैं। उसका फोटो लेके व्हाट्सएप में भी ये फार्मर्स के लिए free toll number है, वो free toll number में देख के मेरे खेती में ये प्रॉब्लम है बोल के अगर उसमें दे दे तो उधर के साइंटिस्ट वो देख के क्या क्या करना है वो फोन पे ही आपको बोलते हैं। तो ये सुविधा आपके पास आए नहीं आए, यही पूछने के लिए आया हूँ। और
Agartala Press Club o saltham romwi cholinai media workshop no chengwi rwkha hasteni montri okra Professor Dr. Manik Saha. A salni pandao kubuni bising manjakha kokthum hukumu bedekni dagiphang Bimbisar Bhattacharya, Agartala Press Club ni kasko Pranab Sarkar, Agartala Press Club ni tangkra Romakanto De. A salo chati mwchwngwi nokha saltham romwi cholinai media workshop no chengwi rwkha hasteni montri okra no karwi tei narwai rok.
তারা রেজিস্ট্রেশন নিয়েছেন। আমাকে বিম্বিসারবাবু বললেন যে হয়তোবা আরো বাড়তেও পারে। আপাতত 356 রেজিস্ট্রেশন হয়েছে। তো দেখা যাচ্ছে একটা বিরাট অংশ এখানে যোগদানের ইচ্ছা প্রকাশ করেছে। আমার অত্যন্ত প্রিয় ভাজন আপনাদের এবং আমাদের এখানে আগরতলা প্রেস ক্লাবের যিনি সভাপতি, যখন আমি একজন সাধারণ মানুষ ছিলাম তখন থেকেই ওর সাথে আমার পরিচয় ছিল এবং অন্যান্য এখানে বহু লোক জার্নালিস্ট আছে, প্রিন্ট মিডিয়ার সাথে যুক্ত, অন্যান্য মিডিয়ার সাথে যুক্ত। আমার সাথে মানে এখন যদি সরকারের কথা বলি, আমরা সরকার বান্ধব বলছেন যে মানে এই মিডিয়া বন্ধুরা, কিন্তু আগের থেকে কিন্তু এজ এ ম্যানও আমি মিডিয়া বান্ধব ছিলাম। ওদের সাথে একটা বহু পরিচয় আমার অনেক আগের থেকেই।
Agartala ni Shibbari o pukhiri swnamphirmungni samung humungrokno thangwi naikha Agartala Aguli naikhraini Mayor Dipak Majumdar.
Central road সংলগ্ন ঐতিহ্যবাহী শিববাড়ির যে পুকুর সংস্কারের কাজ চলছে, তা পরিদর্শনে আমরা এসেছি। তা মাননীয় মুখ্যমন্ত্রীর বিশেষ আগ্রহে এবং ওনার নির্দেশেই এই কাজ শুরু হয়েছিল। তো এই কাজের অগ্রগতি দেখার জন্য আমরা এসেছি। তা মোটামুটি কাজ অনেকটাই হয়েছে, তবে অগ্রগতি আর একটু বেশি হওয়া উচিত ছিল আমার মনে হয় সময় অনুযায়ী। যাই হোক, আমরা এজেন্সিকে বলা হয়েছে যে যাতে দ্রুত কাজ সম্পন্ন করা হয়, এটা মুখ্যমন্ত্রীও চাইছেন।
প্রায় 2.5 কোটি টাকা ব্যয়ে এই পুকুরটা সংস্কার করা হচ্ছে। আগরতলা শহরে বিভিন্ন পরিত্যক্ত পুকুরগুলি আমরা সংস্কারের হাত দিয়েছি। এর মধ্যে শিববাড়ি পুকুরটা বহুদিন ধরে পরিত্যক্ত ছিল, সংস্কারের অভাবে ভুগছিল এবং পরিবেশ দূষিত হচ্ছিল। যেহেতু ধর্মপ্রাণ ব্যক্তিদের একটা আবেদন ছিল এবং তাদের দাবিও ছিল যাতে শিববাড়ি সংলগ্ন এই পুকুরটা যাতে আমরা সংস্কার করি, সেক্ষেত্রে পৌর নিগম এটা এবং স্মার্ট সিটি মিশন, নগরায়ণ দপ্তর, রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে সমস্ত পরিত্যক্ত পুকুরগুলি যাতে শহরে সংস্কার করা হয় দ্রুত এবং মানুষের ব্যবহারযোগ্য করা হয়।
Sal kolokma romwino sikok hwnwi sinijagwi phainai Satmura amchaini Pradip Chakraborty no amchaini lukurok bulaiwi sakhamnogo rohorkha tei bini palsong Taposh Majumdar no bo police rokni thani yapharwi rwkha. Saui mankha sal kolokma romwino baithangni amchaini no manwi khwnwi khoknani o kwrwngjak Pradip Chakraborty tei bo phekmungbo naharo hwnwi saui mankha. Phekmungni bagwino salbrumno manwi khwnwi khogwi tongo hwnwi tei bini logio bini palsong tongo Taposh Majumdar. Athani ono Pradip Chakraborty no amchaini lukurok bulaikha tei sakhamnogo rohorkha. Bono puila Belonia sakhamnogo rohorjakha, paithago Santir Bazar jela sakhamnogo refer khlai rohorjakha. Athani saui mankha sikok wngmani uklogo phekmung bai kwrwngjak hinui. Bwskango police rok obohai phekmungno kasunani bagwi tamo yapri naharno abono tabuk naithai.
নাম কিটা?
তাপস মজুমদার।
হ্যাঁ, বাড়ি?
তাপস মজুমদার। সাতমুড়া কালীবাড়ি লাগে।
কিতে হইছে?
কিন্তু হয়েছে বলতে আজকে বেশ কয়েকদিন ধরে চুরি করতে আছে।
কে?
এই প্রদীপ চক্রবর্তী।
হ্যাঁ।
ওই আমরা আশুর রাস্তা সিএম অফিসের লগে বাড়ি।
হ্যাঁ।
তো হে বেশ কয়েকদিন চুরি করতে আছে, রাতের আমরা 2:30 3টার সময় বাইরে।
হ্যাঁ।
তো আগে একবার থানাত নিচে, থানাত নিচে, আরে বলে থানাত তুন ভাগে আইছে না কেমনে আইছে কইতে পারি না। এরা বলে এই ছজন আছিল, ছজনের তো একজন মারা গেছে, এরা বলে পাঁচজন আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো পাঁচজনের তো আছে বলতে হেরারে এবার আজকে আমি তো সারাদিন কাজ দোকানে কাজ করছি, দোকানে কাজ করি, এবার সন্ধ্যার সময় টাকা টুকা লই, তো বাটন দোকানে খরচ করি। এমন টাইমে দেখি যে আমার খোঁজ করে।
হ্যাঁ?
আমার যে এর খোঁজ করে।
কে?
মানে ওই না না, হেরে তো ধরছে।
হাতে এটার নাম কিটা? এর নাম কিটা?
এর নাম প্রদীপ চক্রবর্তী কইছে।
হেরে তো ধরছে, হে বলে আর নাম কইছে।
IGM sakhamnogo kaitham lift ni bero kainwi lift no hamya wngjak. Jwngjalo kwlaijak bemari rok tei sakhamnogo samung khlainai rok. Overloading ni bagwi jesa jora phano kotor patimung patiwi mano hwnwi no tabuk uanalaijak tei uanatwtwi phano mungsa lama kwrwini bagwi a lift no samungo thepaui tongnani nango lukurok.
Thangnai sal kisa swkang Sonamura Nagar Panchayat ni Madhuban Anganwadi Center ni helper Sunita Acharjee no kebengwi kok silchamung kasamani abono twi khuk perkha helper Sunita Acharjee. Bo saka bono kebengwi je kok silchamung tisajakmani abo bebak no tatal. Sal kwdwkma romwi no sak hamya wngwi se bo samungo phai manya hinwi. Abono twiwi kuchuk bedego koilai bo rwjak tei samungni dormai bo naharya hinwi bo saka. No work no pay khlaiwi duamung naharjak hinwi bo srai srai khe saka. A salo bank ni statement phunugwi no bo saka bono kebengwi je kok silchamung tisajakmani abo bebak no tatal. Khoroksa khoroksa bono kebengwi warai chagwi tongo bono lachima singcha khlainani bagwi abo hai hinwi no bo tabuk kok silchamung tisakha.
নমস্কার, আমি সুমিতা আচার্য, সোনামুড়া মধুবন অঙ্গনওয়াড়ি সেন্টারের হেল্পার। 1 নভেম্বর আমার নামে একটা ভিডিও ভাইরাল হয়েছে। তো এই ভিডিওটাতে আমি দেখলাম কি, এখানে আমি অঙ্গনওয়াড়ি সেন্টারে যে কাজ করি, এই সেন্টারে থেকে আপনার লেখা মানে দেখাইছে যে আমি নাকি চাকরি না কইরা সেটা ঘরে বসে টাকা প্রত্যেক মাসে আমি বেতন গুনি। সত্যি কথাটা পুরাটা ভুল, মিথ্যা কথা। আমি আজকে 7-8 মাস ধরে অসুস্থ। অসুস্থতার কারণে আমি ডাক্তারের পরামর্শ, ডাক্তারের চিকিৎসা আমি চলছি, ওষুধ খাইতেছি। তারপরে আপনার এই হঠাৎ করে আমার আবার শরীরটা খারাপ হয়ে গেছে গা। খারাপ হওয়ার পরে আমি মানে যতবারই ছুটি লই অতবারই আমি আমার অফিস থেকে ফোনের মাধ্যমে ছুটি লই। আর এভাবে লই অফিস থেকে ফোনের মাধ্যমে বলতে আমি ভুল হয়েছে কথা, ফোন না, এই যে দরখাস্তর মাধ্যমে, ছুটির দরখাস্তর মাধ্যমে ছুটি লইয়া যায়। তা আমার ছুটি তো সব শেষ হয়ে গেছে গা। ছুটিগুলি শেষ হওয়ার পরে আমি একদিন আমি আমার অফিসে স্যারের কইছি, স্যার আমার শরীরটা তো আবার খারাপ করছে, আমার ছুটি দেন। ম্যাডামরে কইছি, স্যারের না। তখন কইছে, সুমিতা তোমার তো ছুটি টুটি নাই, তুমি এখন আর ছুটি পাইতে না, সরকারি ছুটি। তখন আমি কইছি ঠিক আছে। আমি ঘরে আইসি, আইয়া অনেক চিন্তাধারা কইরা তখন আমি চিন্তা করছি যে আমি ছুটি না পাইলেও, সরকারি ছুটি যদি আমি নাও পাই, তাহলে আমি নো ওয়ার্ক নো পে আমি দেবো। আমি বেতনও নিতাম না, কাজও করতাম না। আমার শরীর যখন সুস্থ হইব তখন আমি কাজ করব, বাচ্চারা পরিষেবা দেবো, আমি বেতন নেব।
Kwrak salo phungo Udaipur Banduar Chwngpherang habanogo atomsa kirima singcha hor nangkha. Logi logi no Udaipur hor bwtharnai bedekni sebok khlainairok patima thaio phailaiwi hor bwtharnani chenglaio. Phiyaba puila o kaisa kainwi engine bai hor bwtharwi manlailiya. Paithago kaiba engine tubuwi hor bwtharnani nangkha. Udaipur hor bwtharnai bedekni OC Jibon Sarkar saka, bahaike hor nangkha Chwngpherang habanogo abo tabukbo sasuk manyakho. Yang hor nangma patimungo urumuru nangwi thango amchai gwnangwino.
আমরা একটা কল পাই 7:36-এ। তো সঙ্গে সঙ্গে আমরা মুভ করি ইয়াতে, বন্দুয়ার ইলেকট্রিক অফিসে। তো প্রথম ফার্স্ট রাউন্ড আসে, ফার্স্ট রাউন্ড আসার পরে আমরা সঙ্গে সঙ্গে কল করা হয় সেকেন্ড রাউন্ড যাতে পাঠানো হয়। এটা বড় fire call. Actually এটা বন্দুয়ার যারা এরা transformer servicing centre রুমটাতে লাগছিল। তো আমরা দুইটা টার্ন আউট আইছে। পরবর্তী সময়ে কাকড়াবন ফায়ার স্টেশনের থেকে কল করা হয়েছে, ওটিবিসিতে কল করা হয়েছে। এরপরে আমাদের আবার থার্ড টার্ন আউট আইছে। তো আমরা সবাই মিলে কাজ করে মোটামুটি এখন আগুন আয়ত্তে আছে। তো একটা এটা কিসের থেকে লাগছে এখন এটা আমরা মানে ঠিকভাবে বলতে পারছি না, এটা একটু জিজ্ঞাসা করতে হবে ওনাদের।
পরিস্থিতি কি আছে এখন স্যার বর্তমানে?
এখন মোটামুটি নর্মাল আছে।
এটা কি অফ ডিউটি এবং অন ডিউটি কি আপনারা সবাই আছে এখানে?
অ্যাকচুয়ালি আমাদের যত স্টাফ আছে local R on duty, off duty সব স্টাফকে আমি ডেকে এখানে পাঠিয়ে দিয়েছি। মোটামুটি সবাই কাজ করেছে, কাজ করে মোটামুটি এখন আগুন
স্যার, ফার্স্ট কল আপনারা কটার সময় পাইছেন?
7:37।
7:37।
Police tei custom ni thansa cheton bai tangsalni horo Mohanpur ni kwrwngnwi thaini simi khorokdok Bangladeshi rokno romkha. Gwdaljakrok wngkha Ariful Islam, Shafiqul Islam, Jahangir Islam, Hazrat Ali, Borkulla Ali tei Milon Sheikh. Borok jotono Bangladesh ni Rajshahi jelani hinwi sawi mankha koktwmao. Thangnai sal kisaswk romwino Bangladeshi siklarok ha ari amchai tei Bharat o hapai tongo. Abo haino tang salo koktwma sokpaimani huijak koktwmano rwgwino Sidai thanani police tei custom ni samung tangnairok Mohanpur ni kwrwngnwi thaio khorokdok Bangladeshi rokno romwi mankha. Abo hai hwnwino sakha Sidai thanani barjao manjak officers Inspector AK Chakma. Bo teibo sakha tamni bagwi borok Bharat o happaikha tei borokno sabo chubawi tong abono twi tabuk swngwi tongo tei amjokmungo police rok.
গতকাল বিকাল নাগাদ আমাদের কাছে একটি গোপন খবর আসে যে কিছু সংখ্যক বাংলাদেশি আমাদের ইন্ডিয়াতে অবৈধভাবে অনুপ্রবেশ করেছে। তো ঠিক এইরকমই একটা রিপোর্ট কাস্টমস তারাও এরকম রিপোর্টই পায়। আমরা এই রিপোর্ট পাওয়ার পরে আমরা যৌথভাবে একটা অভিযান পরিচালনা করি, যার ফলে আমরা প্রথমে তিনজন আমরা আটক করতে সক্ষম হই। পরবর্তীতে তাদের এগেনস্টে আমরা একটা কেস রেজিস্টার করি সিধাই থানাতে, যার কেস নম্বর 72/2025। এই কেসের তদন্তের মূলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার ফলে বাকি আমরা আরও তিনজন বাংলাদেশি যারা অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করেছে তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই আইওর এবং অন্যান্য অফিসার স্টাফের নেতৃত্বে। তো সর্বমোট আমরা ছয়জন বাংলাদেশি ন্যাশনাল আমরা গ্রেপ্তার করেছি এবং আজ আমি তাদেরকে মাননীয় আদালতের কাছে হাজির করব।
Cachar jelao kwbangma fake doctor ni patimung kasamani yagulo tabuk Uttar Tripura jelani Kodamtola o bo fake doctor bai sak naijagwi sak hamya wngkha khoroksa sikla. Abono kitingwino amchaio urumuru nangjak. O patimung patikha Kodamtola block ni Saraspur Gram Panchayat amchaio. Koktwmao sawi mankha Saraspur Gram Panchayat ni kainwi number ward ni Santosh Nath kokti salni sanja jorao bohok sajakmani. Aboni ulono sak naijaknani bagwi Kodamtola Gram Panchayat ni kaisni number ward ni Karuna Nath ni thani thango bo. Tei bo khoroksa bekerengni doctor hwnwi sinimung manwi tongo. Tei bini nok kinarono kaisa pharmacy bo tongo hwnwi sawi mankha. Kok silchamung kasaka Karuna Nath a jorao Santosh Nath no kaisa injection rimani. Aboni kisa ulono Santosh nogo kiphilwi thango. Phiya srapsa jorani ulono bini sak teibo hamya wngwi thango. Aboni ulo nukhungni bororok tei amchaini lukurokni chubamung bai dakti dakti bono Kodamtola puila beremni sakham nogo twlangwi thangkhe doctor rok bono refer khlai rohorkha Dharmanagar jela sakham nogo. Phiya bini sak teibo hamya wngma bai ulo haino hai amchaini lukurok tei nukhungni bororok Kodamtola o tubuo. Aboni ulono Karuna Nath no thangwi saikha khe Karuna Nath ni nukhungni bororok Santosh Nath ni nukhungni bororokno nokni rwkhlai hoka hwnwi kok silchamung kasaka. Abono twi no urumuru nangwi thango. Paithago tangsalni sanja jorao tungphlajak lukurok khorang tisalaikha. Koktwma manwi patimathaio thangkha Kodamtola thanani police rok. Amjokmungo tabuk police.
কি হয়েছে ঘটনাটা আপনার সাথে?
ঘটনাটা হয়েছে, গত পরশু দিনে 5টার সময় আমার পেটের বেদনা ধরছিল। তো ওই সময়ে আমি বাড়িদার থেকে আইয়া এখানে একজন ডাক্তার, তাইনে প্রথমে গরুর ডাক্তারি করতো, তো বর্তমানে আয়ুর্বেদিক ডাক্তারি করে, আয়ুর্বেদিকের তার দোকান। তো তাইনার নাম করুণা নাথ।
তাই নাম কি তার?
তো তাইনের এখানে আওয়ার পরে খুব বেশি পেটের বেদনা ধরছে, আমার কদমতলা আওয়ার মতো পরিস্থিতি নাই। তখন ভাবলাম যে এখানে ঢুকিয়া ট্যাবলেট টুবলেট কিছু খাইয়া হয়তো যদি কন্ট্রোল হয় পেটের বেদনাটা। তখন তাইনে একটা ইঞ্জেকশন দিছে আমার। ইঞ্জেকশনটা দেওয়ার পরে পেটের বেদনাটা কমছে। বাড়ির যাওয়ার পরে দেখা যায় আমার শরীরে জুড়ে উড়া সব ছুটি যার ছুটি যার এরকম পরিস্থিতি। সঙ্গে সঙ্গে আমার ভাই একটা লইয়া আমি আইছি। আওয়ার পরে তাইনের আমার ভাই ওটা কইছে যে দাদার তো এরকম পরিস্থিতি, কাকু কিতা যে ইঞ্জেকশন দিলা। সে কইলে আমি তো যেটা দিছি রাইট দিছি, তোমরা কি হসপিটাল ভর্তি হয়ে যাও। তখন আমার ভাইয়ে কইছে না না কাকু তাহলে একটু হেল্প করো না, তাই তো টাকা পয়সা নাই। আসলে আমি খুব অসহায় অবস্থায় আছি, আমার টাকা পয়সা রোজগার নাই বলতে নাই, একটু আমার ড্যামেজ, আমি রেগা টাকা করে চলি। তখন তাই না কইছে আইনে যাওয়া হইব, আইনে দেখ মনে আমি কিছু দিতে পারতাম না, আমার রাইট আছে ইঞ্জেকশন মারার।